পাক রব্বুল আলামিন এক একটা করে মেমোরি কার্ড দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আজকে আপনারা এই মাদ্রাসার মাহফিলের মধ্যে বসে যতবার সুবহানাল্লাহ বলবেন, যতবার আল্লাহু আকবার বলবেন, আপনাদের জীবনের গুনাহ মাফ হবে, রূহ সাফ হবে, কালব সাফ হবে, জীবনের সগীরা গুনাহ মোচন হবে, ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করা হবে। চিল্লে এখন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? যুবক চলবো না নাই? আমি এই মুহূর্তে একটা দোয়া করছি যুবকদের জন্য। যে সমস্ত যুবকেরা এই মাহফিলের মধ্যে আসছে, যারা এলাও বিয়ে টিয়ে করে নাই, আল্লাহ তাদেরকে বিয়ে শাদীর ব্যবস্থা করে দেন। জোরে কোন আমিন। কত সুন্দর দোয়া করছে, আমিন কইবেন না। বিয়ে করার জন্য দোয়া করছে তো আমিন কইবেন না। জোরে কোন আমিন। আল্লাহ, আমরা যারা বিয়ে করছি ঘরের মধ্যে শান্তি নাই, আল্লাহ অশান্তি দিয়ে ভরপুর। আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের ঘরের মধ্যে শান্তি দিয়ে দাও। কইবেন না, রেডি করে দিয়েছেন তো আমিন কইবেন না। জোরে কোন আমিন। বাংলাদেশের মানুষগুলো এই ব্যাপারে ঠিক আছে, তারা রেডি হয়ে থাকে। কোন সময় সুবহানাল্লাহ কোয়া লাগে, কোন সময় আলহামদুলিল্লাহ কোয়া লাগে, তারা রেডি হয়ে থাকে। এ আমার ফ্রি কমেছে না ভাই। হাজিরিন খেয়াল করুন, লক্ষ্য করুন। এক বেটা রাস্তা দিয়ে যাইতেছে, বৃষ্টি পড়ছে তো মেঘ পড়ছে, কাদা মাটি হয়েছে। আপনারা কাদা কর না? হ্যাঁ, আসার পড়ছে। আপনারা আসার কোন তো আসার পড়ছে। তা আসার পড়ার পরে বলা লাগে ইন্না লিল্লাহ, ওই বেটা কয় আলহামদুলিল্লাহ। দেখছেন ভাই, আল্লাহ প্রশংসা করছে, আসার খেয়ে পড়ছে, দুঃখ পাইছে, তারপর আল্লাহ প্রশংসা করছে। হাজিরিন, শেখার জন্য ইনশাআল্লাহ তাআলা আমরা হক্কানি পীরের কাছে বায়াত গ্রহণ করব, চলন্ত মাদ্রাসা তাবলীগের মেহনত করব, মাদ্রাসার সাথে জুড়ে থাকবো, আলিম উলামাদের কথা শুনবো। বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। বাবাজিরা আমার, খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে এই পৃথিবীর জমিনের মধ্যে আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা করে মেমোরি কার্ড দিয়ে, এক একটা করে সিম কার্ড দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে বানিয়ে পাঠিয়ে দিয়েছে। কোন জায়গার মধ্যে বসে বসে সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর প্রশংসা করবেন, আমার বন্ধুগণ সব কিছু ডায়েরির মধ্যে নোট করা হয়ে যাবে, লিপিবদ্ধ হয়ে যাবে। কঠিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলবে, বান্দা বান্দি রে, তোমার ডায়েরিটা তুমি নিজেই ওপেন করো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউম, তোমার ডায়েরিটা তুমি পড়ো, তুমি জান্নাতি না জাহান্নামী, তোমার সার্টিফিকেট বান্দা বান্দি তুমি নিজেই দিতে পারবা। কথা কোন ঠিক কিনা? যে যে কাজ করবে সব ডায়েরির মধ্যে লিপিবদ্ধ থাকবে। সেজন্য দুইটা চরণ করে দুইটা ফায়দা আপনাদেরকে বলে যাই। যুবক, আমরা সবাই মুসলমান, সম্মুখে আছে 1 জানুয়ারি, আমরা 1 জানুয়ারি পালন করব না বলি ইনশাআল্লাহ? আর একটু জোরে বলি ইনশাআল্লাহ।
মুসলমানের সন্তান 1 জানুয়ারি পালন করতে হয় পারে না। যদি 1 জানুয়ারি পালন করতেই হয়, আলিম উলামাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে মাগরিবের পরে 1 জানুয়ারি ইসলামিক মতে যেই বেলা তল হয় তখনই কিন্তু তারিখ পরিবর্তন হয়। কথা বুঝে আসছে ভাই? ইসলামিক মতে যেই বেলাটা তল হবে, তল হওয়ার সাথে সাথে এই যে 31 জানুয়ারি, 1 জানুয়ারি যে আসবে, মানে বেলা তল হওয়ার সাথে সাথে 1 জানুয়ারি চলে আসবে। যদি পিকনিক খেতে হয়, যদি খানা যদি খেতে হয়, তাহলে আলিম ওলামাদেরকে দাওয়াত দিয়ে তোমার বাড়ি নিবেন, নিয়ে তাদেরকে দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করাবেন। বলবেন হুজুর নতুন বছর আছে, তো ইনশাআল্লাহ আপনি একটু কোরআন তেলাওয়াত করি দোয়া করি দেন, যাতে এই 2025 সালটা আমাদের খুব ভালো যায়। হুজুর দোয়া করবে, তুমি আমিন আমিন করবেন। আল্লাহ যদি চাই হুজুরের দোয়া যদি কবুল হয়ে যায়, এই 24 সাল পার হয়ে 25 সালে যখন আপনি পাও রাখবেন, কি জানি আল্লাহ যদি চাই এই তকদিরের পরিবর্তন করে দিয়ে আপনার 2025 সালটা ভালো যাইতে পারে। মুসলমান চিল্লায় কও কথা ঠিক কিনা? হয় না? আরো জোরে বলেন ঠিক কিনা? যারা না বলবেন আমি মনে করবো আপনি হেই দলের লোক। কথা বুঝতেছেন বাবাজিরা আমার? এই যুবক ভাইরা, কষ্ট আপনাদেরকে দিব না, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন। আল্লাহ রাশিদ নবীর পাগল মুসলমানের সন্তান 1 জানুয়ারি পালন করতে পারে না। মুসলমানের সন্তান চোখের মধ্যে, পাথারের মধ্যে, বন্ধের মধ্যে ডিজে বাজাইতে পারে না। তুমি জানো না রে যুবক, যখন 12টা পার হয়ে যায় তুমি তো তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াও না, কিন্তু বৃদ্ধ বৃদ্ধ অনেক মুরব্বী মানুষ আছে গো, তারা তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহর কাছে চোখের পানি থেকে ফেলে ফেলে কান্না করে। এরকম মুসলমান পৃথিবীর জমিনের মধ্যে আছে না নাই? আসলেন ভাই, আওয়াজটা একটু মোটা করে দেন, একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বক্তব্য চলবে না দোয়া করে দিব ভাই? কথা বলা চলবে না দোয়া করে দিব? তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই যুবক ভাইরা আমার, যদি 1 জানুয়ারি যদি পালন করতে হয়, তোমাদেরকে দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে বলে যাই রে যুবক, 1 জানুয়ারি যদি পালন করতে হয় আলিমদেরকে দাওয়াত দিবা, কোরআনের হাফিজদেরকে দাওয়াত দিবা, আমার বন্ধুগণ কারি সাহেবদেরকে দাওয়াত দিবা। বাড়ির মধ্যে মাগরিবের নামাজের পরে থেকে 10-15 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করবে, ফ্যামিলির সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবে। দোয়ার পরিবর্তে আমার আল্লাহ তকদির পরিবর্তন করে দিতে পারে। ডিজে বাজায়া গান বাজনা শুই না, চোখের মধ্যে পাথরের মধ্যে পিকনিক খায়া এই তকদির কখনো পরিবর্তন করা যাবে না। কথা কোন ঠিক কিনা? যুবকেরা মনে মনে ভাবতেছে হুজুরের থেকে তো ঠিক ঠিক করবে লাগছি, হুজুর যে বয়ান ধরছে যদি আমার গার্জেনে যদি মানি নেয় তাহলে তো আর 1 জানুয়ারি পালন করবার দিবে না। কথা কোন ঠিক কিনা? যুবক ওয়া জাগাত পড়ছে না বেজাগাত পড়ছে? কথা না, জাগাত না বেজাগাত? তাহলে তোমরা বেড়ি তকবীর না দেন জোরে কোন নারায়ে তাকবীর। খাইয়াছে না না খাইয়াছে? আমার ওয়াজ শুনলে বক্তায় হাবশি যাবে, তোমরাও হাবশি যাবে। কথা কওয়া লাগবে ভাই, কথা না কইলে ফিরি বক্তার বক্তব্য বেড়ে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজির, আপনারা যতটুকু সাপোর্ট দিবেন বক্তা ততটুকু বয়ান করবে পাবে। সাপোর্ট দিবেন না, বক্তা বয়ান করবে পাবে না। বাবাজিরা আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, যুবক বন্ধুদেরকে বলছি, যুবক রে, কোন জায়গার মধ্যে বসে বসে তুমি গুনাহের কাজ করো, কোন জায়গার মধ্যে বসে বসে পাপ করো, অন্যায় করো, সব।